নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার নতুন ভিডিও নিয়ে। এই মুহূর্তে সবথেকে বড় খবর, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। শক্তিশালী ঘূর্ণিঝড় ধেয়ে আসছে পশ্চিমবঙ্গের উপকূলে আঘাত হানবে। এই মুহূর্তে তার অবস্থান মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত হিসেবে। পরবর্তীতে এটি রাইটের দিকে মুভমেন্ট করবে এবং পরবর্তীতে এটি নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। আজকের আবহাওয়া নিয়ে আলোচনা করব, কেমন থাকবে তাপমাত্রা, কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, কোথায় এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে এবং পরবর্তীতে ঘূর্ণিঝড় রেমালের গতিশক্তি এবং গতিপথ কোথায় তা নিয়েও জানবো। তিনটি মডেল কী কী বলছে তা নিয়েও জানবো। পাশে থাকুন, সঙ্গে থাকুন, ভিডিওটি পুরো দেখবেন। আজকের উপগ্রহ চিত্র কি বলছে এই মুহূর্তে? আজকের উপগ্রহ চিত্রতে যদি আমরা নজর দিই, উপগ্রহ চিত্র বলছে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে মধ্য বঙ্গোপসাগরে, প্রবল মেঘ ঘিরে রয়েছে মধ্য বঙ্গোপসাগর সহ। ভারতের আকাশ এই মুহূর্তে পরিষ্কার, পূর্ব ভারত হোক, পশ্চিম ভারত হোক, উত্তর ভারত হোক, উত্তর পূর্ব ভারত হোক, প্রায় পরিষ্কার সব জায়গায়। হালকা একটু মেঘ রয়েছে বিহারের দিকে, তবে বাংলাদেশ পুরো পরিষ্কার, উত্তরবঙ্গ পরিষ্কার। কিন্তু এই মুহূর্তে যেখানে বৃষ্টিপাতটা হচ্ছে সেটি হচ্ছে মধ্য বঙ্গোপসাগর জুড়ে মেঘের আচ্ছন্ন এবং মেঘাচ্ছন্ন হয়ে বৃষ্টিপাত ঘটছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, কিছুটা মায়ানমারের উপকূলেও বৃষ্টিপাত চলছে। এবং এই মুহূর্তে যদি আমরা দেখাতে পারি যে কোথায় কোথায় বৃষ্টিপাত চলছে, তো একটি প্রবল বৃষ্টিপাত চলছে। এটি 25 তারিখের আপডেট, তবে এখনকার আপডেট নিয়ে যদি আসি তাহলে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে, যেটা বলেছিলাম আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ জুড়ে কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং বৃষ্টিপাতের যে ঘূর্ণন প্রক্রিয়া, যে ঘূর্ণাবর্তের যে ঘূর্ণন প্রক্রিয়া, সেই জুড়ে বিস্তার করছে, একটি বড় বিস্তারিত বৃষ্টি কিন্তু রয়েছে। পুরো বঙ্গোপসাগর জুড়ে কিন্তু, মধ্য বঙ্গোপসাগর জুড়ে কিন্তু বৃষ্টিপাত চলছে এবং আগামী 2 থেকে 3 দিন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সরাসরি দুদিন রেড অ্যালার্ট জারিও হয়ে গেছে। আজ রাতের পর থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া নিষেধ এবং কাল থেকে দীঘা পর্যটকদের কিন্তু ভিড় অনেকটা কমে যাচ্ছে। এই ঘূর্ণিঝড় নিয়ে আতঙ্কে রয়েছে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ। এবং এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে? এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোথাও না, বাংলাদেশের কোথাও বৃষ্টিপাত হচ্ছে না, উত্তরবঙ্গেও কোনো বৃষ্টিপাত নেই। মধ্য ভারত এবং উত্তর ভারত, পশ্চিম ভারত, দক্ষিণ ভারত কোথাও সেরকম বৃষ্টিপাত নেই, অর্থাৎ পুরো ভারত পরিষ্কার। বিকেলের দিকে বিহারের দিকে একটু ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে আদৌ এটি সত্য হবে কিনা জানি না। টেম্পারেচার, যে টেম্পারেচার বিস্তারিত করছে পশ্চিমবঙ্গ জুড়ে এবং সেই টেম্পারেচার নিয়ে আসবো। টেম্পারেচার বলছে যে সেরকম গরম নেই, তবে একটু ভ্যাপসা গরম রয়েছে, যেহেতু ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, তার প্রত্যক্ষভাবে কোনো ফরক না পড়লেও পরোক্ষভাবে কিন্তু একটি গরম রয়েছে। এবং এদিকে কলকাতা 35, শান্তিপুর 35, সিউড়ি 36, নলহাটি 35, ধুলিয়া 34, মালদা 34। এদিকে উত্তরের দিকে যদি আমি একটু যেতে পারি, কিষানগঞ্জ 35, শিলিগুড়ি 35, কোচবিহার 34, এবং এবার একটু বাংলাদেশের দিকে যদি আসতে পারি, একটু দীঘা মন্দারমণির দিকে যাই, কী অবস্থা ওখানে। এদিকে দীঘা 33, কাঁথি 33, মন্দারমণি 33, হলদিয়া 33, তমলুক 31, কোলাঘাটেও 32, অর্থাৎ তাপমাত্রা কিন্তু 35-এর ঘরেই রয়েছে। পশ্চিমের জেলাগুলিতে একটু 36-37 রয়েছে, তবে তাপমাত্রা সে কোনো ফরক নেই এবং ফরক আমি দেখতে পাচ্ছি না। আগামী 2-3 দিন এরকমই তাপমাত্রা বিরাজ করবে পশ্চিমবঙ্গে। এবং এবার বাংলাদেশের দিকে একটু আসা যাক। বাংলাদেশের আচ্ছা, খুলনা 35, সাতক্ষীরা 34, যশোর 35, শ্যামনগর 31, মঠবাড়িয়া 34, কলাপাড়া 34, লালমোহন 36, মতিরহাট 34, ফরিদগঞ্জ 36, কুমিল্লা 36, এদিকে কাপাসিয়া 37, ঢাকা 36, কিশোরগঞ্জ 36, মদন 36, ময়মনসিংহ 35, সিলেট 34, অর্থাৎ 35-34-এর ঘরেই রয়েছে বাংলাদেশও। অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশের মধ্যে কোনো তেমন একটা ফরক নেই এবং ফরক দেখা যাচ্ছে না। এই মুহূর্তে আমি একটু ত্রিপুরার দিকে আসি, তাহলে এদিকে আগরতলা 36, এদিকে আমবাসা 36, আমারপুর 37, শিলচর 35, অর্থাৎ 36-35-এর ঘরেই রয়েছে। কিন্তু এই মুহূর্তে আমি একটু অবাক হচ্ছি, তার কারণ উত্তর ভারতে কিন্তু প্রবল গরম রয়েছে। শুধুমাত্র উত্তর ভারতেও না, পাকিস্তানেও কিন্তু প্রবল গরম রয়েছে, প্রায় 50 ছুঁই ছুঁই, প্রায় 50 ছুঁই ছুঁই। এদিকে যদি দেখতে পারি, এদিকে কিন্তু 47, যোধপুর 47, লাহোরে কিন্তু 44। কাল পাকিস্তানে ছিল 47 ডিগ্রি, সর্বোচ্চ 48। এই মুহূর্তে পাকিস্তানের দিকে না গেলেই নয়। ঘূর্ণিঝড় রেমালের দিকে আসা যাক। ঘূর্ণিঝড় রেমাল প্রথম মডেল অর্থাৎ ECMWF model অনুযায়ী, যেটি সবথেকে অ্যাকুরেট মডেল, সেই মডেল অনুযায়ী ঘূর্ণিঝড় রেমালের আঘাত হানবে সুন্দরবন জুড়ে এবং দীঘাকাথি এবং তার সঙ্গে হলদিবাড়ি, গঙ্গাসাগর, এদিকে কিন্তু ল্যান্ডফল হবে। এবং যে ঘূর্ণিঝড়ের আই, সেই IT থাকবে পুরো কলকাতার উপর, কলকাতা, কোলাঘাট জুড়ে, হলদিয়া, পুরো কলকাতা জুড়ে থাকবে। এই সময় বৃষ্টিপাত চলবে উপকূল জুড়ে, প্রবল বৃষ্টিপাত। এবং বৃষ্টিপাতের একবার বিস্তারটা যদি আপনি দেখতে পারেন, তাহলে দেখতে পারবেন ঘূর্ণিঝড় রেমালের এবং বিস্তার রয়েছে পুরোপুরি পুরোপুরি দক্ষিণবঙ্গের একদম উপকূল থেকে শুরু করে উত্তরবঙ্গের উপর পর্যন্ত কিন্তু এই বৃষ্টির বিস্তার রয়েছে এবং ঝড়ের বিস্তারও দক্ষিণবঙ্গ জুড়ে থাকবে। এটি সবথেকে অ্যাকুরেট। অর্থাৎ এই মুহূর্তে জলোচ্ছ্বাসের দিকে যদি আসি, ECMWF মডেলে ঘূর্ণিঝড় রেমাল অতটা শক্তিশালী নেই, তবে এটি বঙ্গের দিকেই, উপকূলের দিকেই আঘাত হানবে এবং প্রবল বৃষ্টিপাত হবে, এইটুকু শিওর। জলোচ্ছ্বাস প্রায় 4.5 মিটার 5 মিটারের কাছাকাছি, অর্থাৎ আমফানের মতো যে প্রতিচ্ছবি, সেই প্রতিচ্ছবিটা হবে না আশা করা যাচ্ছে। এবং এরপরে জিএফএস মডেল বলছে যে ঘূর্ণিঝড় রেমাল পশ্চিমবঙ্গের উপরে থাকবে এবং কলকাতার উপরে দিয়ে যাবে এই ঘূর্ণিঝড় রেমাল, অর্থাৎ পুরোপুরি আমফানের মতো দেখাচ্ছে জিএফএস মডেল। এবং জিএফএস মডেল বলছিল যে এটি বাংলাদেশ থেকে মায়ানমারের দিকে যাবে এবং সরাসরি জিএফএস মডেল বদলে গেল এবং এটি এখন বঙ্গের দিকে আসবে। বৃষ্টিপাত একবার দেখে নিন কীভাবে বৃষ্টিপাত শুরু হয়েছে, বালাসোর থেকে শুরু করে পুরোপুরি ধানবাদ অবধি এবং বিহার অবধি কিন্তু এই বৃষ্টিপাত থাকবে। এবং পরবর্তীতে একবার দেখে নিন বৃষ্টিপাতের পরিমাণ প্রায় 60 থেকে 70 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হবে, অর্থাৎ প্রবল বৃষ্টিপাত নিয়ে আসবে। যেহেতু জিএফএস মডেল পুরোপুরি অ্যাকুরেট নয়, তবে এটি একটি সম্ভাবনা, কিন্তু ঘূর্ণিঝড় রেমাল আসবে এবং আঘাত হানবে পশ্চিমবঙ্গে। এটি পুরোপুরি আমি 90% পার্সেন্টেজ আমি চান্স দিলাম। গাস্টি ওয়াইন থাকবে 130 থেকে 135, নর্মাল ওয়াইন থাকবে 110 কিলোমিটারের কাছাকাছি, অর্থাৎ যেটা বলেছিলাম যে আমফানের মতোই থাকবে। এবং এইবারে জলোচ্ছ্বাস থাকবে প্রায় 9.5 মিটার থেকে 10 মিটারের কাছাকাছি। যদি এই দৃশ্য জিএফএস মডেল যদি সঠিক হয়, তাহলে ঘূর্ণিঝড় রেমাল আমফানের থেকেও শক্তিশালী হবে এবং প্রবল জলোচ্ছ্বাসের সঙ্গে প্রবল একটু দুর্যোগের সম্ভাবনা। এদিকে সুন্দরবনের লাগোয়া গা ঘেঁষে 5.5 মিটার 6 মিটারের কাছাকাছি, অর্থাৎ সুন্দরবন হোক, কাকদ্বীপ, বকখালি, এদিকে কিন্তু বাঁধ ভাঙার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ প্রশাসনকে কিন্তু এখন থেকেই তৈরি থাকতে হবে, এনডিআরএফকে কিন্তু সতর্কতা বজায় রাখতে হবে। এই মুহূর্তে আইকন মডেল কি বলছে? আইকন মডেল বলছে যে ঘূর্ণিঝড় রেমাল পশ্চিমবঙ্গের উপর থেকে যাবে এবং এই বিস্তারটা, এর যে ল্যান্ডফল হবে সেটা বালাসর থেকে শুরু করে গঙ্গাসাগর অবধি এই ল্যান্ডফল হবে। কিছুটা সুন্দরবনেও ল্যান্ডফল ঢুকবে এবং কালাপাড়াটা বাংলাদেশে ঢুকবে এবং এটি পরবর্তীতে ঘুরতে ঘুরতে কলকাতার উপরে এটির অবস্থান থাকবে। একটু 27 তারিখের অবস্থাটা দেখে নিই। 27 তারিখে কিন্তু কলকাতার উপরে ঘূর্ণিঝড় রেমাল থাকবে এবং প্রবল গতিতে ঘূর্ণিঝড় হবে। জিএফএস মডেল এবং আইকন মডেল কেন এত শক্তিশালী ঘূর্ণিঝড় দেখাচ্ছে, তার কারণ হচ্ছে এটি এক এক প্রকার এক এক রকম সম্ভাবনা। তবে আইকন মডেল এবং জিএফএস মডেল অতটা অ্যাকুরেট হয় না, অ্যাকুরেট থাকে ECMWF যে প্রথম মডেলটি রয়েছে সেখানে। হ্যাঁ, জলোচ্ছ্বাস রয়েছে, জলোচ্ছ্বাস 6 মিটারের কাছাকাছি রয়েছে, 8 মিটারের কাছাকাছি রয়েছে, 9 মিটার, প্রায় 9 মিটারের কাছাকাছি রয়েছে আইকন মডেল অনুযায়ী। অর্থাৎ এখন বঙ্গবাসী চাইবে, দুই বঙ্গবাসী চাইবে যে আইকন মডেল এবং জিএফএস মডেল যেন সম্পূর্ণ ভুল হয় এবং ECMWF রূপেই ঘূর্ণিঝড় রেমাল যদিও বঙ্গের দিকে আসে, ততটা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই, তবে বৃষ্টিপাত থাকবে। বৃষ্টিপাতের পরিমাণ ECMWF প্রথম মডেল অনুযায়ী ঘূর্ণিঝড় রেমালের জন্য কতটা বৃষ্টিপাত হবে? আগামী 3 দিন ভারতে কোনো বৃষ্টিপাত নেই বললেই চলে, বঙ্গেও বৃষ্টিপাত নেই, তবে একটু উড়িষ্যার দিকে বৃষ্টিপাত রয়েছে। কিন্তু আগামী 5 দিনের মধ্যে সেই ঘূর্ণিঝড় রেমালের রেঞ্জটা আসছে এবং রেঞ্জের জন্য বৃষ্টিপাত রয়েছে পুরো বঙ্গ জুড়েই, দুই বঙ্গেই বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ECMWF যেহেতু প্রথম মডেল এবং যেহেতু ওটাকে অ্যাকুরেট হিসেবে মনে করি, সেহেতু বৃষ্টিপাত রয়েছে বঙ্গ জুড়েই। এদিকে ধানবাদ জুড়ে, এদিকে জামশেদপুর জুড়ে, মানে এই বৃষ্টিপাতের যে রেঞ্জ আছে রেঞ্জটা অনেক বড়। এরপর GFS model এবং সেকেন্ড মডেল অনুযায়ী ঘূর্ণিঝড় রেমালের জন্য কতটা বৃষ্টিপাত হবে আগামী 5 দিনেও সেই একই 160 থেকে 170 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত। উত্তরবঙ্গে GFS model অনুযায়ী বৃষ্টিপাত নেই, কিন্তু আগামী 10 দিনের পর উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, 200-250 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশের উপরে, উত্তর বাংলাদেশে, অর্থাৎ ঘোড়াঘাট এবং তার সঙ্গে উত্তর বাংলাদেশ জুড়ে প্রবল বৃষ্টিপাত, সঙ্গে পশ্চিমবঙ্গেও কিন্তু প্রবল বৃষ্টিপাত রয়েছে। এইবারে third model icon model, icon model আগামী 3 দিনে কোনো বৃষ্টিপাত নেই, কিন্তু আগামী 5 দিনে কিন্তু ঘূর্ণিঝড় রেমালের রেঞ্জটা পড়ছে এবং তার জন্য কিন্তু কলকাতা জুড়ে, বঙ্গ জুড়ে, দক্ষিণবঙ্গ জুড়ে 250 থেকে 300 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত রয়েছে এবং বৃষ্টিপাত নেই উত্তরবঙ্গে। তবে আগামী 10 দিন পরে উত্তরবঙ্গে বৃষ্টিপাত ঢুকছে, ভারী বৃষ্টি রয়েছে। এদিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আইকন মডেল অনুসারে উড়িষ্যার দিকে কিছুটা দীঘা, কাঁথি, মন্দারমণি, এদিকে সুন্দরবনেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। বন্ধুরা, ঘূর্ণিঝড় রেমাল খুব শীঘ্রই ধেয়ে আসছে এবং শক্তিশালী ঘূর্ণিঝড় হিসেবে পশ্চিমবঙ্গের উপকূলে আঘাত হানবে। আবার পরে কোনো আপডেট নিয়ে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটি এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন। আজকে এইটুকুই থাকুক, টাটা।